আপনি যদি চা লাভার হইয়া থাকেন আর বরিশালের বেস্ট চা খেতে চান, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব বেলস পার্কের আরমান টি কর্নার। একবার হলেও ওইখানের চায়ে চুমুক দিয়ে আসবেন, আপনার ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। আপনারা সবাই জানেন barisal বেলস পার্কে চলতিছে বৃক্ষ মেলা, আর সেখানে আমরা এসেছি। আগের ভিডিওতে বলে দিই, বেলস পার্কে আসছি আর এখান থেকে এক কাপ চা খেয়ে যাব না তা কি করে হয় বলেন তো। তাছাড়া আমরা মেলায় ঘোরাফেরা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
ছিল।
সন্ধ্যা হচ্ছে চায়ের জন্য পারফেক্ট একটা সময়, তাই ভাবলাম এক কাপ চা খেয়েই যাই।
তাই
আরমান টি কর্নারে এসে দুইটা চায়ের অর্ডার দিয়ে দিলাম, একটা বাবুর জন্য আর একটা আমার জন্য। এই যে দেখেন উনি কতটা ব্যস্ত চা বানাতে, ওনার দুইটা হাত কিন্তু একটু সময়ের জন্য বিরতি দেয় না। ওনার কাছে অনেক অর্ডার থাকে চায়ের, তাই আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে যেতে হবে হাতে। অর্ডার দেওয়ার পরে কিন্তু চা অনেকটা লেটে পাবেন, আবার অনেক সময় অনেক তাড়াতাড়িও পেতে পারেন। ধরেন মাগরিবের আজানের সময় মানুষ একটু কম থাকে, তখন গেলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপর নামাজ শেষ হলে কিন্তু মানুষ বাড়তে থাকে, তারপরে অনেক লেট হয় চা পেতে। এখানে চায়ে লিকার দেওয়া হচ্ছিল আর এই পাশে দুধ হচ্ছিল। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক রকমের চা রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি সেইটাই কিন্তু অর্ডার দিতে পারেন। কফিও রয়েছে এখানে। আমরা দুইটা malai cha অর্ডার দিয়েছিলাম, আমাদের চা কিন্তু আমরা পেয়ে গেলাম। এইদিকে আমরা মা ছেলে বসে অনেক গল্প করছি চা পাওয়ার আগে, সেটা হয়তো বা আপনারা ভিডিওতে বুঝতে পারছেন। চা পাওয়ার পরে কিন্তু আমার কিউটিটা ভীষণ খুশি হয়েছে, কারণ ও সব সময়ের জন্য চা লাভার একটা ছেলে, আমার থেকেও বেশি পছন্দ করে আমার ছেলে চা। তাই ওর জন্য একটা চাই অর্ডার দিয়েছিলাম। আমি তো ভাবতেছিলাম ও খেতে পারবে কিনা, কিন্তু মাশাআল্লাহ ও খেতে পেরেছে। এখানের আর একটা খাবারের রিভিউ এখন আমি দেব। বেলস পার্কের কিছু কিছু খাবার আপনার মুখে একদম লেগে থাকবে। এই যে ধরেন ফুচকা, ভেলপুরি, jhalmuri, পানিপুরি, কত যে খাবার এখানে রয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে বাবু হঠাৎ করে বলে উঠল আমি jhalmuri খাবো, তাই আমি এই দোকানটায় চলে গেলাম। এইখানের মামি আমাকে বলল কোনটা নিবি, রসুন চুই ঝাল আলু নাকি ডিমের jhalmuri? আমি তো অবাক হয়ে গেছি, চুই ঝালের jhalmuri, এটা তো একটু ট্রাই করে দেখাই যায়। তারপরে মামি আমাকে এটাও বলল রসুন চুই ঝালের ঝালমুড়িটা কিন্তু অনেকটা ঝাল হবে, বাবু খেতে পারবে না, তাই বাবুর জন্য আলুর jhalmuri নিলাম আর আমার জন্য আমি রসুন চুই ঝালের jhalmuri নিলাম। বিশ্বাস করেন দুইটা jhalmuri কিন্তু বেস্ট ছিল, আমি এখন থেকে রোজ খাবো যদি ওইখানে যাই। তারপরে দুইটা 20 টাকার টিকিট কেটে চলে গেলাম বাবুকে নিয়ে বাচ্চাদের প্লে জোনের ওইখানে। বাবু এখানে ঢুকে একটা দৌড় দিল আর আমি ওর পিছন পিছন হাঁটতেছিলাম। আমি সামনে গিয়ে বসে পড়বো আর ওরে একারে ছেড়ে দিব, ও একা খেলাধুলা করে আমার কাছে ঠিক চলে আসবে। এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, সবার সাথে ও মিশে যায় আর মিলেমিশে সবার সাথে খেলাধুলা করে আমার কাছে ঠিক চলে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু উপরে উঠে গেছে, ও এখন স্লিপে উঠবে। ওর স্লিপ বরাবরই পছন্দ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা সবাই জানেন। এখানে বেশি সময় থাকতে পারবো না, কারণ সেই বিকালে বের হয়েছি, বাসায় চলে যাব। একটু পরেই ওকে ডেকে নিয়ে আসবো।
আর ও আসতে চাইবে না, কারণ ও চাইবে আরও বেশি খেলতে, কিন্তু সেই সময়টা এখন আমার কাছে নেই। আমি অনেক বেশি টায়ার্ড, এজন্য বাসায় চলে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।